আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় জীবজগৎ পৃষ্ঠা হচ্ছে বিশ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এক নম্বর হচ্ছে, একটি ব্যাঙ, একটি ছোট চারা গাছ ও একটি চশমা যদি একটি কাচের জার দিয়ে পনেরো দিন ঢেকে রাখা যায় তাহলে এর ফলাফল কি হবে, খাতায় লিখুন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, উভচর প্রাণীর বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, শৈবাল, মস ও ফার্নের পার্থক্যগুলো কি কি। চার নম্বর প্রশ্ন হচ্ছে, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর পার্থক্যগুলো লেখো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, নগ্নজীবী ও আবৃতজীবী উদ্ভিদের বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের নমুনোত্তর প্রস্তুত করেছে, তা তোমরা নমুনোত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ দ্বিতীয় অধ্যায় জীবজগৎ পৃষ্ঠা বিশ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে, একটি ব্যাঙ, একটি ছোট চারাগাছ ও একটি চশমা যদি একটি কাচের জার একটি কাচের জার দিয়ে পনেরো দিন ঢেকে রাখা যায় তাহলে এর ফলাফল কি হবে, খাতায় লেখো। উত্তর হচ্ছে, একটি ব্যাঙ একটি ছোট চারাগাছকে একটি কাচের জার দিয়ে পনেরো দিন ঢেকে রাখলে অক্সিজেন ও খাদ্যের অভাবে উভয় উভয়জীবী মারা যাবে। অপরদিকে চশমাকে এভাবে পনেরো দিন ঢেকে রাখলে চশমার কোনো পরিবর্তন হবে না, কারণ চশমা একটি জড় পদার্থ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, উভচর প্রাণীর বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে, উভচর প্রাণীর বৈশিষ্ট্যগুলো নিচে উল্লেখ করা হলো। এক নম্বর হচ্ছে, উভচর প্রাণীরা এদের জীবনের কিছু সময় ডাঙায় ও কিছু সময় পানিতে বাস করে। দুই নম্বর হচ্ছে, এদের ত্বকে লোম, আইস বা পালক কিছু থাকে না। তিন নম্বর হচ্ছে, দুই জোড়া পা থাকে, পায়ের আঙ্গুলে কোনো নখ থাকে না। চার নম্বর হচ্ছে, ব্যাঙাচি অবস্থায় এরা ফুলকা ও পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, শৈবাল, মস ও ফার্নের পার্থক্যগুলো কি কি। তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে, শৈবাল, মস ও ফার্ন এর মধ্যকার পার্থক্যগুলো নিচে দেওয়া হলো। শৈবাল, মস, ফার্ন। শৈবালের এক নম্বর হচ্ছে, শৈবালের শৈবালের দেহকে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় না। মর্স এক নম্বর হচ্ছে, মর্সবর্গীয় মর্সবর্গীয় উদ্ভিদের কাণ্ড ও পাতা আছে, তবু মূল নেই, মূলের পরিবর্তে রাইজয়েড রয়েছে।
তারপর ফার্ন, এক নম্বর হচ্ছে ফার্নের দেহ, ফার্নের দেহ মূল, কাণ্ড ও পাতা পাতায় বিভক্ত। দুই নম্বর হচ্ছে এদের পরিবহন কলা থাকে না। তারপরে এদের পরিবহন কলা থাকে না, এদের পরিবহন কলা থাকে। চার নং প্রশ্ন হচ্ছে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর পার্থক্যগুলো লেখো। চার নং প্রশ্নের উত্তর হচ্ছে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যকার পার্থক্যগুলো হলো, মেরুদণ্ডী প্রাণী এক নম্বর পার্থক্য হচ্ছে এদের মেরুদণ্ড আছে। অমেরুদণ্ডী প্রাণীর পার্থক্য হচ্ছে এক নম্বর হচ্ছে এদের মেরুদণ্ড নেই। দুই নম্বর হচ্ছে মেরুদণ্ডী প্রাণীর এদের দেহের ভেতর কঙ্কাল থাকে, অমেরুদণ্ডী প্রাণীর এদের দেহের ভেতর কঙ্কাল থাকে না। তিন নম্বর হচ্ছে এদের চোখ সরল প্রকৃতির। তিন নম্বর এদের চোখ সরল বা পঞ্চাক্ষী প্রকৃতির। চার নম্বর মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে। চার নম্বর এদের লেজ থাকে না। পাঁচ নম্বর হচ্ছে এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। পাঁচ নম্বর হচ্ছে এদের শ্বসনের বিশেষ কোনো অঙ্গ নেই। ছয় নম্বর হচ্ছে এদের পাখনা বা দুই জোড়া পা থাকে। ছয় নম্বর হচ্ছে এদের পা সন্ধিযুক্ত। পাঁচ নং প্রশ্ন হচ্ছে নগ্নজীবী ও আবৃতজীবী উদ্ভিদের বৈশিষ্ট্য উল্লেখ করো। পাঁচ নং প্রশ্নের উত্তর হচ্ছে নগ্নজীবী উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো হলো, এক নম্বর হচ্ছে এসব উদ্ভিদের ফুলে ডিম্বাশয় না থাকায় ডিম্বকগুলো নগ্ন থাকে। দুই নম্বর হচ্ছে এসব ডিম্বক পরিণত হয়ে বীজ উৎপন্ন করে, যেমন সাইকাস, পাইনাস ইত্যাদি। আবৃতজীবী উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো হলো, এক নম্বর হচ্ছে এসব উদ্ভিদের ফুলে ডিম্বাশয় থাকে। দুই নম্বর হচ্ছে ডিম্বকগুলো ডিম্বাশয়ের ভেতরে সজ্জিত থাকে। তিন নম্বর হচ্ছে নিষেকের পর ডিম্বক বীজে ও ডিম্বাশয় ফলে পরিণত হয়। চার নম্বর হচ্ছে জীবগুলো ফলের ভেতরে আবৃত অবস্থায় থাকে, যেমন আম, কাঁঠাল ইত্যাদি, আম, জাম, কাঁঠাল ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায়ের জীবজগৎ এর পৃষ্ঠা বিশ এর সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য বইয়ের সকল ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।